বসে বসে গাছের গায়ে হেলান দিয়ে ওই ভাবছেন, কি করে আমি এখন সংসার ত্যাগ করব। এই ভাবতে ভাবতে কি হয়েছে, দেখছেন কি ওই গাছের ডালে দুইটি পাখি আর তার ওই বাসা, পাখির বাসার পাশে ডালে দুইটি পাখি বসে আছে, আর সেই বাসার মধ্যে তার বাচ্চা কিচিরমিচির করছে। এই দৃশ্য উনি বসে বসে দেখছেন আর মনের মধ্যে চিন্তা করছেন। এখন ওই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ দেখলেন এক ব্যাধ কোথার থেকে এসেছে। সেই ব্যাধ এসে এই দুই পাখিকে ধনুর্বাণ দিয়ে একসাথে বধ করে ফেলেছেন, দুইটি পাখিকে বধ করে ফেলেছেন। এবার ওই পাখির বাসা খালি পড়ে আছে, বাচ্চাগুলো কিচিরমিচির করছে, হা করে কিচিরমিচির করছে। ইনি ভাবছেন হায় হায় এ কি হলো, এখন এদের মা বাবা সবাই চলে গেল, সন্তানগুলো তো একা পড়ে গেল, তো এরা তো আর বাঁচবে না, এরা তো মারা যাবে, এদেরকে এখন কে দেখবে? এই কথা চিন্তা করছেন অনেকক্ষণ ধরে তিনি বসে বসে, নিজের কথা আর মনে নেই। এবার ওই কথা ভাবছেন বসে বসে, এদের কি হবে, এরা তো এখনই মারা যাবে, না খেতে পেয়ে দুই একদিন পরেই মারা যাবে, এদের কি ব্যবস্থা হবে। এই কথা চিন্তা করতে করতে কয়েক ঘন্টা পর সেখান থেকে কি হয়েছে, একটা গাড়ি যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে ওই পশুর খাবারের, ম্যাশ ভুসির গাড়ি যাচ্ছে। এখন সেই গাড়ি যেতে যেতে ওই বাসার কাছে যখন এসেছে তখন কি হয়েছে, একটা কোথাও থেকে বাতাস, দমকা বাতাস এলো, আর সেই বাতাসে কি হলো, ওই গাড়ির থেকে ওই ম্যাশ ভুসি উড়ে গিয়ে ওই বাসার মধ্যে পড়েছে, আর সেই বাসা ওই ম্যাশ ভুসিতে ভর্তি হয়ে গেছে, ম্যাশ ভুসিতে ভর্তি হয়ে গেছে। বাচ্চাগুলো এবার মাথা নাড়া দিতে দিতে ম্যাশ ভুসিতে বাচ্চাগুলো চাপা পড়ে গিয়েছিল, এবার তারা মাথা নাড়া দিতে দিতে ম্যাশ ভুসির উপরে উঠেছে, উঠে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ইনি দর্শন করেছেন কি হয়েছে, সেই বাচ্চাগুলো ডাকাডাকি বাদ দিয়ে এবার ওই বাসার মধ্যে যে ম্যাশ ভুসি পড়েছে ওইগুলোই খেতে শুরু করেছে। আর তারা কিচিরমিচির করে ডাকছে না মায়ের জন্যে। এখন তারা ওর বাসার মধ্যে যে খাবার পেয়েছে ওই খাবার তারা খেতে শুরু করেছেন। মাধব দাসজি ভাবছেন, দেখো এই হচ্ছে জগতের নিয়ম, কে রাকে হরি মারে কে। সবার জন্যে ওই যে আমি যে বলি আমি সংসার চালাচ্ছি, এর মতো মিথ্যা কথা আর নেই, এর মতো মিথ্যা কথা আর নেই। যার পেট সেই চালায়, যার পেট সেই চালাচ্ছে, মানে সেই চালাচ্ছে না, সবাইকে তিনিই চালাচ্ছেন। মানে যিনি জগতের নাথ তিনি সবার পেট চালাচ্ছেন, আমি কারোর পেট চালাচ্ছি না, সবার মালিক তিনি, সবার মালিক তিনি, তিনি সবাইকে চালাচ্ছেন, আমার কোনো শক্তি নেই, আমি উপলক্ষ মাত্র। মাধব দাসজি এই তত্ত্ব অনুভব করলেন, আমি যে বাচ্চাগুলোর জন্য চিন্তা করছিলাম তাদের ব্যবস্থা হয়ে গেল, তো আমি যার জন্য চিন্তা করছি তার ব্যবস্থাও ঠিক হয়ে যাবে, আমি কোনো কিছু না। এই ভেবে তিনি সংসার ত্যাগ করে পুরী ধামে চলে এসেছিলেন। পুরী ধামে চলে এসে তিনি 3 দিন অনাহারে পড়েছিলেন। 3 দিন পর স্বয়ং লক্ষ্মী দেবী সোনার থালায় করে ভোজন দিয়ে এসেছিলেন মাধব দাসজিকে। পরবর্তীতে এই মাধব দাসজির জীবনের অনেক ঘটনা আছে, আমরা পরবর্তীতে শ্রবণ করব। তো এই মাধব দাসজি পরবর্তীতে শরীর খারাপ হলো, মানে ওই পেট খারাপ হলো। তো যখন পেট খারাপ হলো, মাধব দাসজি এত শরীর খারাপ, ভাবলেন আর হয়তো আমি বাঁচব না, এতেই হয়তো আমার শরীর চলে যাবে। মানে কি, সাধু সন্তের একটা নিয়ম আছে, টয়লেট গেলেই স্নান করতে হবে। তো দিনে 30-35 বার করে টয়লেট যেতে হচ্ছে, 30-35 বার করে স্নান করতে হচ্ছে, শরীরের খুব বেহাল অবস্থা। যখন দেখলেন যে আর হয়তো আমার হবে না, এভাবেই আমার শরীর চলে যাবে, তো এই দেখে শক্তি থাকতে থাকতেই তিনি সমুদ্রের কিনারায় চলে এলেন। সমুদ্রের কিনারায় এসে পড়ে থাকলেন, অচৈতন্য হয়ে গেলেন। এইভাবে চলছে কয়েকদিন। তো এবার কি হলো, স্বয়ং জগন্নাথ এসে ওনার সমস্ত কাজকর্ম পরিষ্কার সব কিছু করতে লাগলেন। কাপড় পরিষ্কার করে শুকনো করে পরের দিন এসে আবার নূতন পোশাক পরাতে শুরু করলেন। এবার কয়েকদিন জগন্নাথ সেবা করতে করতে যখন মাধব দাসজি একটু সুস্থ হয়েছেন, জ্ঞান ফিরেছেন, চোখটা খুলে দেখছেন কেউ যেন একজন তার সেবা করছেন। কে তুমি বাবা, কে তুমি বাবা, তুমি এইভাবে আমার সেবা করছো, যা কোনোদিন নিজের পুত্রকন্যাও করতে চায় না, যে কাজ নিজের পুত্রকন্যা করতে চায় না, তুমি কে? বাবা আমি এখান থেকে যাচ্ছিলাম, তুমি পড়ে আছো দেখলাম, তো সেই জন্যে আমি তোমাকে এইভাবে পরিষ্কার করতে এসেছি। আমি ওইসব জিজ্ঞাসা করিনি, আমি বলেছি তুমি কে, তোমার পরিচয় কি? তখন বলছেন বাবা এই তো সামনের পাড়ায় থাকি আমি, আমি এখান থেকে যাচ্ছিলাম, তাই তোমাকে দেখলাম, তাই তোমাকে আমি একটু পরিষ্কার করে দিয়ে গেলাম। এই বলতে বলতেই মাধব দাসজি উঠে বসে খপ করে হাতটা ধরেছেন, হাতটা ধরে বলছেন তুমি আমার জগন্নাথ, আমি চিনতে পেরেছি, বলো তুমি আমার জগন্নাথ না? হ্যাঁ বাবা আমি তোমার জগন্নাথ। হায় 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 প্রভু তুমি কি বললে, প্রভু তুমি আমার জগন্নাথ হয়ে তুমি এই কাজ করছো, এই নোংরা কাজ, এই নোংরা পরিষ্কার করছো, হায় হায় প্রভু এই অপরাধ আমি রাখবো কোথায়? আমি করব তোমার সেবা আর তুমি করছো আমার সেবা, তাও কি এই নোংরা পরিষ্কার? হায় হায় প্রভু তুমি আর কাজ খুঁজে পেলে না, তুমি আমার কেন এই অপরাধে জড়িয়ে ফেললে? তখন ভগবান বলছেন দেখো আমি না জগন্নাথ, আমি জগন্নাথ, যার কেউ নেই তাকে দেখার দায়িত্ব তো আমার, যার কেউ নেই তার জন্য আমি আছি। হরিদাস ঠাকুরের কেউ ছিল না, তিনি নিজে হাতে সব করেছেন। যার কেউ নেই আমি তার সমস্ত দায় দায়িত্ব এভাবেই গ্রহণ করি। তুমি তোমার সব ছেড়ে চলে এসেছো, তুমি তোমার সব ছেড়ে চলে এসেছো আমার কাছে, তো আমার কর্তব্য কি?
তো এই জন্যে আমি আমার কর্তব্য পালন করছি। তখন মাধব দাসজি বলছেন, প্রভু একটা কথা, তুমি তো এই না করে তুমি তো আমাকে সুস্থ করে দিতে পারতে, তুমি তো আমাকে সুস্থ করে দিতে পারতে। তখন জগন্নাথ বলছেন, না, আমি তা পারি না, আমি সুস্থ করে দিতে পারি না। কেন পারি না? যিনি আমার ভক্ত হবেন তার দুঃখ কষ্ট আমি, তার দুঃখ কষ্ট আমি নাশ করতে পারি না। চোখের জল মুছিয়ে দিতে পারি আমি গিয়ে, আমি চোখের জল মুছিয়ে দিতে পারি, কিন্তু দুঃখ কষ্ট দূর করতে পারি না। কেন? বলছেন, যিনি আমার ভক্ত হবে সে তো আমার কাছে যাবে, সে তো আমার কাছে যাবে। তো সেই জন্যে আমার কাছে যাওয়ার জন্যে তার যত ওই পূর্ব পাপ আছে সব তো পরিষ্কার করে তারপর যেতে হবে। তো এই জন্যে এই যে তোমার রোগ, এও তোমার প্রারব্ধের ভোগের জন্যে। যদি কোনো এমন রোগ হয় বুঝতে হবে প্রারব্ধের ভোগ। প্রারব্ধের ভোগ তিনভাবে ভোগ হয়। কি কি বলছেন? একটি হচ্ছে ওই হঠাৎ অনেক অর্থহানি যদি হয়, এও প্রারব্ধের ভোগ হয়। আর কি, যদি চারিদিকে খুব ওই দুর্নাম বদনাম হয়ে যায়, এভাবেও সাধু সন্তের দুর্নাম বদনাম হয়, এভাবেও প্রারব্ধের ভোগ হয়। আর এই শারীরিক অসুস্থতা দিয়েও প্রারব্ধের ভোগ হয়। তো বলছেন তোমার যেটি হয়েছে এটি তোমার প্রারব্ধের ভোগের জন্য হয়েছে। আর প্রারব্ধ আমি ঘুচিয়ে দিলে তোমার এর জন্য পুনরায় আবার আসতে হবে, পুনরায় আবার এটি ভোগ করতে আসতে হবে। তো এই জন্যে আমি তোমার প্রারব্ধ নাশ করতে পারবো না। তো দেখো একটা পথ আছে। কি পথ আছে? বলছেন তোমার প্রারব্ধ আমি তো ঘুচিয়ে দিতে পারবো না, তবে তোমার এই যে প্রারব্ধের যে ভোগ আমি সেটা গ্রহণ করতে পারি, তোমার এই রোগটা আমি গ্রহণ করতে পারি, তুমি সুস্থ হয়ে যাবে। যদি আমি গ্রহণ করি তুমি সুস্থ হয়ে যাবে। তো এই বলে জগন্নাথ বললেন, ঠিক আছে, আমি তোমার এই রোগ গ্রহণ করলাম, আজ থেকে এখনো 15 দিনের ভোগ তোমার বাকি আছে, তো এই 15 দিনের ভোগ আমি ভুগবো, তুমি সুস্থ হয়ে যাবে। তো মাধব দাসজি সুস্থ হয়ে গেলেন। 15 দিনের ওই মাধব দাসজির রোগ জগন্নাথ ভগবান নিয়ে নিলেন। তো নিয়ে তিনি ওই পেট খারাপ, এই জন্যে ভোজন বন্ধ, তো এই জন্যে আজও এই 15 দিন বন্ধ থাকে মন্দির। আর একটি সব থেকে বড় যেটি কারণ সেটি হচ্ছে এই, বলছেন যে ভগবান লক্ষ্মী দেবী বললেন, প্রভু আমি তো তোমার সেবার সুযোগ পাই না, সারা বছর পান্ডারা তোমার সেবায় নিযুক্ত, আমি তো তোমার সেবার সুযোগ পাই না, তো আমার জন্য একটুখানি সুযোগ দাও। তো জগন্নাথ বললেন, ঠিক আছে, আমি তোমার জন্যে এই 15 দিনের, এই জন্যে আর পান্ডাদের মন্দিরে ঢোকা বন্ধ। ভগবান বলে দেন যে তোমরা আর কেউ আসবে না, এই 15 দিন লক্ষ্মী দেবী সেবা করবে। শরীর অসুস্থ, তো অসুস্থতার সময় সেবা করবে কে?
পত্নী। তো এই জন্যে লক্ষ্মী দেবী এই 15 দিন সেবা করেন। 15 দিন পর যখন সুস্থ হয় শরীর, তখন ওই এবার তো শরীর সুস্থ হয়েছে, 15 দিন ঘরের মধ্যে পড়ে আছে, তো 15 দিন ঘরের মধ্যে পড়ে আছে, এবার শরীর সুস্থ হয়েছে, তো এবার একটু বাইরে ঘুরে আসি। তো লক্ষ্মী দেবী বলছেন যাও বাইরে থেকে ঘুরে আসো। তখন প্রভু বলছেন না, এইভাবে না, আমি ওই কয়েকদিনের জন্য যেতে চাই। তুমি ভাবছো আমি এখন বাইরে গিয়ে ঘুরে আবার ভিতরে আসবো? না, আমি এইভাবে বাইরে যেতে চাই না, আমি কয়েকদিনের জন্য বাইরে যেতে চাই। তো এতদিন পতির সেবা করেছেন, তো এই জন্য লক্ষ্মী দেবী বলছেন হ্যাঁ যাও, তুমি দুই একদিন ঘুরে এসো কোথাও থেকে। তো এই কথা বলে এই বাইরে যাওয়ার জন্যে তিনি লক্ষ্মী দেবীকে এই 15 দিনের সেবার সুযোগ দিয়েছেন। 15 দিনের সেবার সুযোগ দিয়েছেন, কারণ সেবার যদি সুযোগ না দেওয়া হয় লক্ষ্মী দেবী মানবেন না, কারণ তিনি তো সারা বছরই সেবার সুযোগ পান না। তো এই জন্যে জগন্নাথ বাইরে যাবেন, তার জন্যে লক্ষ্মী দেবীকে সুযোগ দেন এই 15 দিন। আর 15 দিন সেবা করে সেও তো একটু ক্লান্ত হয়ে পড়ে। 15 দিন যদি পতির সেবা করা হয় একটানা অসুস্থ পতির, তখন তার মধ্যে ক্লান্ত কষ্ট হবে। তো এই জন্যে যখন সুস্থ হয়ে যায় জগন্নাথ তখন বলেন যে আমি তাহলে এবার একটু বাইরে থেকে ঘুরে আসি। তখন আবার এনারা দুজন বললেন তাহলে আমরাও যাব, তুমি একা কেন যাবে? এনারাও দুইজন বললেন যাব। তো লক্ষ্মী দেবী বলছেন যাও তোমরা তিনজনই তাহলে দুই একদিন পরে ঘুরে দুই একদিন পরে ফিরে এসো। জগন্নাথ বললেন ঠিক আছে, আমি দুই একদিন পরে ফিরে আসবো। তো এই বলে জগন্নাথ বেরিয়ে পড়েছেন। তো এবার কি হলো, ওই 2 দিনের কথা বলে গিয়েছিলেন, কিন্তু দেখা গেল 4 দিন পার হয়ে গেল, ফিরে এলো না। এই জন্যে পঞ্চম দিনে লক্ষ্মী দেবী খুঁজতে বার হন। বলে গিয়েছিলেন 2 দিন পরে চলে আসবো, আসেননি। 4 দিন যখন পার হয়েছে, পঞ্চম দিনে ওই হেরা পঞ্চমীর দিনে তিনি খুঁজতে বার হয়ে যান। তো এই হচ্ছে স্নান যাত্রার পর যে 15 দিন ভগবান বিশ্রাম করেন, তো এর পিছনে এই সমস্ত নানান রকমের কারণ আছে। তো আজ হচ্ছে।